এই যে শুক্তো বানাবো, শিম, ডাঁটা, বেগুন, কাঁচকলা, উচ্ছে, রাঙালু, মটরশুঁটি দিয়ে একটু শুক্তো বানাবো। এই এগুলো ভেজে নিলাম। এবার কাঁচকলা আর উচ্ছেটা একটু ভেজে নেবো। কাঁচকলা এই যে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কাঁচকলাটা একটু ভেজে নেবো। এই যে উচ্ছেগুলো ভেজে নেবো। নুন, হলুদ দিয়ে উচ্ছেগুলো ভেজে নিলাম। কাঁচকলা ভাজা হয়ে গেছে। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার ডাঁটা ভেজে নেবো। এই যে সজনে ডাঁটাটা ভেজে নেবো। ডাঁটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে দেবো একটু। এই যে নুন, এই যে হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভাজা হোক। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যে সবজি সব কাটা আছে, শিম, বেগুন, আলু, রাঙালু এসব কাটা আছে, এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে দুটো মটরশুঁটি দিয়ে দেবো। এই যে মটরশুঁটি দিয়ে দেবো, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। কিছু দেবো বলে একটা মশলা বানাবো। এই যে আদা, এই অল্প একটু কাজু আর কিশমিশ, একশো এক চামচ সাদা কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, ধনে দেবো অল্প একটু, আর জিরে দিয়ে এইগুলো একটু ভালো করে মিক্সিতে পেস্ট।
এই যে
দুধ দেবো বলে দুধটা গরম জলে, এই যে গুঁড়ো দুধ, এই যে এই লিকুইড দুধটা গুলে নিলাম, ইয়ে গুঁড়ো দুধটা গুলে নিলাম। এটা হয়ে গেছে। এই যে মশলা পেস্ট করা হয়ে গেছে, দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম, ডাঁটা কাঁচকলা দিয়ে দেবো। ডাঁটা আর কাঁচকলা দিয়ে দিলাম। দুধটা গুলে রেখে দিয়েছি, আনাজের সঙ্গে কষানো হয়ে গেছে। এবার এই দুধটা দিয়ে দেবো, জলও দিয়ে দিলাম। এই যে হুক্তো মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে। এই বড়ি আর ইয়ে উচ্ছে দিয়ে দিলাম, বড়ি আর উচ্ছে দিয়ে দিলাম। যদি রেসিপিটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।